আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পকোড়া, দারুণ স্বাদের। অনেক চিকেন পকোড়া খেয়েছেন, তবে এভাবে কি এই রেসিপিতে কেউ কখনো খেয়েছেন? একবার হলেও দেখতে পারেন। আজকের রেসিপিটা আমার শ্বশুরের রিকোয়েস্টে শেয়ার করেছি, কারণ অনেক চ্যানেলে কিন্তু চিকেন পকোড়া আছে, এজন্য আমি কিন্তু শেয়ার করতে চাইনি। যেহেতু গুরুজন বলেছে সেহেতু তার কথা তো রাখতে হয়। ইনশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছিল। তো এই জন্য প্রথমে আমি হাড্ডি ছাড়া মুরগির মাংসটা কেমন স্লাইস করে কেটে নিয়েছি আপনারা আশা করে দেখে বুঝতে পারছেন। একটু লম্বা লম্বা করে পাতলা করে চিকন চিকন করে কেটে নেবেন। তারপরে আমি ধুয়ে একটা বাটিতে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস। এসব কিছু আমি সুন্দর করে এখন মাখিয়ে নেব। মেখে নিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। যদি এনি বাই চান্স আপনাদের হাতে সময় কম থাকে, সেক্ষেত্রে আপনারা এটা ইনস্ট্যান্টও তৈরি করে নিতে পারবেন। তো আমি এটা রেখেছিলাম 15 মিনিটের মতো রেস্টে। মাখিয়ে মাখিয়ে রেস্টে রাখলে মাংসের ভেতরে সুন্দর করে মশলাটা ঢুকে যায়। তো এবারে এই যে রেস্টে রাখার পরে এটার মূল প্রসেসিংয়ে চলে যাব। একটা বাটিতে নিয়েছি বেকিং সোডা, নিয়েছি চিনি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, নিয়েছি পেঁয়াজ কুচি, ডিম, কাঁচামরিচ কুচি, বেসন, নিয়েছি চালের গুঁড়া, নিয়েছি কালো জিরা, আর নিয়েছি সাদা তিল এবং নিয়েছি টমেটো সস। এই কয়েকটি উপকরণ আর লাগবে। এবারে আমি মাংসগুলোর মধ্যে একে একে এই সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তবে ছোট বাচ্চারা যদি খায় তো একটু মিহি করে কুচি করবেন, অথবা এখানে মরিচের গুঁড়াটা দিলে হবে। হ্যাঁ, আমি সরি বলতে ভুলে গেছি, এটা মরিচের গুঁড়া না, আমি যেটা পরবর্তীতে ইউজ করেছি এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আমি শুধু কালারের জন্য এটা অ্যাড করেছি। তারপরে এই যে দিয়ে দিলাম বেকিং সোডা, লবণ এবং 1 চা চামচ চিনি। চিনিটা 1 চা চামচ দিয়েছি, এটা স্বাদ অনুযায়ী। দিয়ে দিলাম টমেটো সস। টক মিষ্টি ঝালটা অবশ্যই নিজের স্বাদ অনুযায়ী করে নিতে হবে। খুব বেশি চিনি বা খুব বেশি সব কিছু পরিমাণ অনুপাতে ইউজ করবেন, বেশি করবেন না। আর কালো জিরা এবং তিলটা এটা অপশনাল, এটা দিয়েছি, এটা দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত স্বাদের হয়। আর কালো জিরা তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো সব উপকরণগুলো দেওয়ার পরে আমি একটু হাতে প্রথমে মশলাগুলো মেখে নিয়েছি। আর বেকিং সোডা দিলে কিন্তু অনেক সময় ধরে পকোড়াটা ক্রিস্পি থাকে। তো এবারে আমি মশলাগুলো হাতে মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এবং বেকিং সোডা। দিয়ে এখন সবগুলো উপকরণ একসঙ্গে আলতো আলতো করে আমি মেখে নেব মাংসের সঙ্গে।
মাংসের সঙ্গে মাখতে মাখতে দেখা যাবে যে অনেকটা শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। হার্ড হয়ে গেলে কিন্তু পকোড়াটা অনেক সুন্দর হয় না। তো এই জন্য হাতে অল্প অল্প করে একটু পানি নিতে হবে, নিয়ে নিয়ে এটা মাখতে হবে। যদি পানি আরও একটু লাগে তো অবশ্যই দিতে হবে, আমার কিন্তু দুইবার লেগেছে। তারপরে সুন্দর ব্যাটারটা এরকম নরম নরম হবে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হবে। এই যে দেখুন, এখন হাতের মধ্যে সুন্দর করে নেবেন। পাতলা পাতলা লম্বা লম্বা স্লাইস স্লাইস করে কাটলে কিন্তু পকোড়াগুলো যেমন আলু বা আমরা অন্য সবজির পকোড়া করে সুন্দর মতো পেঁচানো পেঁচানো সুন্দর হয়ে থাকে, তো এটা কিন্তু হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু টুকরা টুকরা করেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় পকোড়ার জন্য বেস্ট এরকম লম্বা করে স্লাইস করে কাটা। তারপরে এই যে সুন্দর করে একটু ডুবো তেলে ভেজে নিতে হবে, এপিট ওপিট মুচমুচে লাল লাল করে। এটা যে এত স্বাদের, আমি বানানোর পরে যে যে খেয়েছে সবাই বলেছে দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা একবার হলেও চ্যানেলে শেয়ার করো। তো আমি সবার যেহেতু বলছে বারবার, তাদের কথা আমি আর অমান্য করতে পারলাম না, এজন্য শেয়ার করলাম। আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজার হবে এবং সবাই আপনার হাতের অবশ্যই প্রশংসা করবে। আর আশা করি বরাবরের মতো আমার এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল MST Mariam Khatun দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।